আপনি কি জানেন চাঁদে অবতরণ নিয়ে পৃথিবীতে সবচেয়ে বড় রহস্য বা বিতর্ক হলো, মানুষ কি সত্যিই উনিশশো উনসত্তর সালে চাঁদে নেমেছিল, নাকি সবটাই সাজানো ছিল? প্রশ্ন উঠেছে, সত্যিই কি মানুষ চাঁদে গিয়েছিল? জানতে হলে ভিডিওটি পুরো দেখুন। প্রথমে সন্দেহ দেখা দেয় ছবিগুলো দেখে। ক্যামেরায় তোলা ছবিতে আকাশে একটিও তারা নেই, অথচ মহাশূন্যে অসংখ্য তারার দেখা পাওয়ার কথা। নাসার ব্যাখ্যা হলো, ক্যামেরার এক্সপোজার সেটিং তারাগুলো ধরতে পারেনি। আরেকটি রহস্য হলো, আমেরিকান পতাকা ভিডিওতে দেখা যায়, পতাকাটি যেন বাতাসে দুলছে, কিন্তু চাঁদে কোনো বাতাস নেই। বিজ্ঞানীরা বলছে, পতাকা বসানোর সময় দেওয়া ঝাঁকুনির কারণেই সেটি কাঁপছিল। এবার আসি ছায়ার রহস্যে। চাঁদে তোলা ছবিতে দেখা যায় ছায়াগুলো একদিকে না গিয়ে বিভিন্ন দিকে পড়েছে। কিছু মানুষের মতে এটি স্টুডিও লাইটিংয়ের প্রমাণ। নাসার দাবি, চাঁদের পৃষ্ঠ অসমান হওয়ায় এমন হয়েছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, যদি সত্যিই পঞ্চাশ বছর আগে মানুষ চাঁদে যেতে পারে, তবে আধুনিক প্রযুক্তি নিয়ে আমরা এখন কেন চাঁদে যাই না? নাসা বলছে, ব্যয় এবং রাজনৈতিক সিদ্ধান্তর কারণে নতুন করে মিশন শুরু করা সম্ভব হয়নি। কিন্তু কিছু মানুষ বিশ্বাস করে আমেরিকা আসলে সোভিয়েত ইউনিয়নের সাথে মহাকাশ প্রতিযোগিতায় জয়ী হওয়ার জন্য এই বিশাল নাটক মঞ্চস্থ করেছিল। নাকি সত্যিই মানুষ চাঁদে গিয়েছিল, নাকি আমরা সবাই এক মহাজাগতিক প্রতারণার শিকার? এই বিষয়ে আপনার কি মনে হয় কমেন্টে লিখে জানান। আর এমন সব তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।